আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আর আজকে কি করব কি না করবো সবার থাকছে আজকে ভিডিও বলে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই সেটা পেজটাকে ফলো দিয়ে যাবেন। যারা ইউটিউব চ্যানেলতে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হলো মহররমের পরের দিনের, মহররমের সময় তো অনেক ঝামেলা ছিল সব জায়গায়, তো আর রান্না বান্না হয়নি। তারপরে মহররমের পরের দিন মহররমের খিচুড়ি আমরা রান্না করেছি বাসার সবাই মিলে আর কি, যে যা পেরেছি সব একসাথে দিয়ে খিচুড়িটা রান্না করেছি। যে মানে যার বাসা থেকে যা যা ছিল হঠাৎ করে রান্না করেছি আমরা, সবজি চাল ডাল মানে সব বাসা থেকে তুলে নিয়ে তারপর আমরা খিচুড়িটা রান্না করেছি। নিজে বাসা থেকে করা যেত, বাট সবাই মিলে করলে কিন্তু একটা মজাই আলাদা। মানে যে যা পাচ্ছে সেগুলো দিয়েই আমরা খিচুড়িটা এভাবে রান্না করেছি আমাদের বাসায়, আমার বাসায় আর কি। তো সেই ভিডিওটা আজকে শেয়ার করছি আপনাদের সঙ্গে, ভালো লাগবে আশা করি, অনেক ভালো লাগবে। আমি প্রতি বছরই করি, তো আর এবার করেছি, বাট অনেক ঝামেলা, অনেক সময় খারাপ ছিল সেই সময় ভিডিওটা করা, তো আর শেয়ার করা হয়নি, মনটা ভালো লাগছে না, তো ভাবলাম যে ভিডিওটা এখনই শেয়ার করে ফেলি, অনেকদিন লেট হয়ে গেছে। তো খিচুড়িটা আমি সুন্দর করে সব কিছু ধুয়ে টুয়ে, আর মহররমের মধ্যে সবাই একটু মন খারাপ ঝামেলা ছিল যে যার জন্য কিন্তু দেখা গেছে কেউ আসছে কেউ আসে নাই। তো রান্না করার কথা ছিল দুপুরবেলা, তো রান্না করেছে রাত্রে। তো যেহেতু সবাই আশায় বসে আছে, অনেক বাচ্চারাও আশায় বসে আছে, ভাবছে বাচ্চারা তো বুঝছে পিকনিক, আসলে পিকনিক টিকনিক কিছুই না, মহররমের হিসাবে খিচুড়িটা রান্না করা হয়েছিল। তো আমি যা যা যতটুকু পেরেছি করেছে, কাটাকাটি করে আমি বসাই দিচ্ছি, এর মধ্যে সবাই আসছে আর কি, ভাবিরা সবাই আসছে, সবাইকে টুকটাক কাজে আমি লাগাই দিছি। আর আমি এদিকে খিচুড়িটাও বসাই দিচ্ছি, সব হাতে মেখে একদম যা যা লাগে সব কিছু দিয়ে আমি খিচুড়িটা এভাবে রান্না করেছি। আর কি কি দিয়েছি সবাই একটু ভিডিওটা ভালো করে দেখে নেবেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন সব কিছু আর কি বলা যায় না অনেক সময়, আর বলতে গেলে অনেক বড় লং হয়ে যায় ভিডিও, ভিডিও দেখাতে গেলে অনেক লং হয়ে যায়। তো আমি শর্টকাটে করার চেষ্টা করি, তো দেখলে সবাই বুঝতে পারেন কীভাবে কি করেছে। আর খিচুড়িগুলো আমি দুই পাতিলে বসাইছি, যেহেতু অনেক মানুষ বাসার সবাই মিলে। আর এখানে কাঁঠালের বীজ আর আলু কিছু কাটতে দিয়ে দিলাম, ভাবি কি খিচুড়িটা দিয়ে হয়ে গেছে, ওটা দিয়ে কী করবো, আর কাঁঠালের বীজ আলু দিয়ে ওটা দেখাচ্ছে। আর খিচুড়িটা দুই পাতিলে বসার কারণ হলো বাসার সবাই আমরা মানে মহরমের খিচুড়িটা রান্না করবো একসাথে। ছাদে ভাবছিলাম রান্না করব, যেহেতু ছাদে অনেক গরম ছিল ছাদে যায়নি, এই জন্য বাসায় রাত্রেবেলা রান্না করেছে খিচুড়িটা। আর দুই পাতিলে করেছি যে সবাই মিলে যেন হয়, একটু চাল টাল বেশি টেশি দিয়ে করেছি। যাই হোক, সবাই বাসা থেকে মানে যে এক পট, কেউ আধা পট, কেউ এমন এমন দিয়ে দিয়েছে। তো আমি একটু বেশি করে রান্না করলাম, কারণটা হলো দেখা গেছে যে কেউ অনেকে দেয় নাই, তো মন খারাপ হবে। তো খিচুড়ি একটু সবাই মিলে খাওয়াটাই ভালো যে কোনো জিনিসই, সেজন্য আমি একটু চাল বাড়িয়ে মানে দুই পাতিল রান্না করেছি, যেন সবাই খেতে পারে, সবাইকে একটু একটু দিতে পারে আর কি। খিচুড়িটা হয়ে গেছে, তো এখানে আমি বাগারও দিয়ে দিচ্ছি। খিচুড়িটা একটু মানে বাগারটা যেভাবে দেয় সেভাবেই। আর সব কিছু মেখে ঝুঁকে বসার পরে বাগার দিয়েছে। আর এটা ছিল কেওড়ার জল, গোলাপ জল একটু একটু দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। গোলাপ জল আর কেওড়ার জল দুইটা দুই ধরনের, দুইটা আমি সবসময় পোলাওতেও দিই, বিরিয়ানিতেও দিই, আর খিচুড়ি রান্না করলেও দিই, কিন্তু যে কোনো দোকানে পাওয়া যায়। কেওড়ার জল আর গোলাপ জল দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, স্ট্রং একটা ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে। তো এদিকে খিচুড়িটা রান্না হতে হতে চিন্তা করতেছিলাম কি রান্না করা যায়, যেহেতু কেউ কিছুই বলে নাই আর রান্না করতে, শুধু খিচুড়ি খাবে, কেউ আর কিছু বলেন তো। কেউ কেউ ডিম দিছে, কেউ ডিম দেয়নি, বলছে ডিম ভাজা খাবে, কেউ ভুনা খাবে। যেহেতু আমি শুধু ভাজবো ডিম, তাই আমি বলছি যে যাই যেভাবে খান সেভাবে খান, সমস্যা নেই, বাট ডিম ভুনা করা যাবে না। ডিম ভুনা করলে অনেক পেঁয়াজ লাগবে, অনেক কাটাকাটি কাজ আছে, কিন্তু কেউই কাজে আগায় না, যার জন্য আমি পেঁয়াজের এই ঝামেলা করিনি। তো বলছি যে শুধু ডিম ভাজবো, ডিম ভাজা আর একটু শুটকি রান্না করবো আমি নিজে থেকে, এটা কেউ রান্না করতে বলেনি। তো ভাবলাম যে খিচুড়ি কে কীভাবে খেবে বা আমরা কীভাবে খাবো, তো এই জন্য আমি কাঁঠালের বিচি আলু কিছু কেটে নিলাম ভাবিকে দিয়ে। আর এদিকে আমি কাঁঠালের বিচি রান্না করে নেব, কাঁঠালের শুটকি দিয়ে আর কি। তো এটা আমি বসাই দিলাম শুটকি তরকারিটা, অল্প করে করেছি, মানে যতটুকু করেছি সবার একটু একটু সুন্দর মতো হয়ে গেছে। এটা যেহেতু এক সপ্তাহ 10 দিন আগের, 10-15 দিনের ভিডিও আগে ছিল, তো আর কি খিচুড়িটা খেতে অনেক সবকিছু অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ দিলে, সবার সুন্দর মতো হয়েছে, সবাইকে দিতে পারছে মন মতন, ভালোই লাগছে আমার কাছে। আনন্দটা কিন্তু একটু হয়, কিন্তু ভাগাভাগি সবার সাথে করলে অনেক সুন্দর হয় সব জিনিসই। আর ডিম মানে যারা যারা ডিম দিয়েছে সে তা ওই ডিমগুলো আমরা ভেজে নিচ্ছিলাম। আর খিচুড়ির কালাগুলো খুব সুন্দর হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছে খিচুড়িটা, এটা অনেক কিছু। আর রান্না টান্না করে যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, সেজন্য বাসায় আর কোনো ঝামেলা করিনি, সবাইকে বলছি বল টল নিয়ে আসতে, তো আমি সবাইকে বল করে দিয়ে দিচ্ছি, এক বল এক বল করে শুটকি তরকারি আর একটু পটল ভর্তা করেছিলাম, এটা আমি দুপুরে করেছিলাম পটল ভর্তাটা, তো ওইটা একটু একটু সবাইকে দিয়ে দিচ্ছি, মানে যতটুকু পারছি একটু একটু করে সবাইকে দেওয়ার চেষ্টা করেছি। এখন যদি ভুলবশত কোনো ভুল হয়ে যায়, সবাই দেখলে ভিডিওটা আমাকে কমেন্টস করেন যদি ভুল কিছু হয়েছে কিনা বা ঠিক আছে কিনা, অনেকে জানায় নাই, বা সবাই যেহেতু ছিলাম তো জানানো সবার উচিত ছিল, কেউই ভালো মন্দ কিছুই জানায়নি। যাই হোক, তো যারা যারা জানাইছে সবাইকে ধন্যবাদ। খিচুড়িটা অনেক মজা হয়েছে, সবকিছু অনেক মজা হয়েছে, সবাই জানাইছে অনেকেই, তো এটার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। যারা জানাননি সবাই কমেন্টস বক্সে জানাই দিবেন ভিডিওটা যারা যারা দেখছেন আর কি। এদিকে যে পটল ভর্তাটা আমি দুপুরে করেছিলাম, যেহেতু তার রাতে খিচুড়িটা রান্না করেছে, রান্না করার ইচ্ছে ছিল না, মনটা খারাপ, এত আন্দোলন, এত সমস্যা হচ্ছে, স্টুডেন্টরা এত আহত হচ্ছে, মানে এগুলো দেখে মন মানসিক সবার নষ্ট হয়ে গেছে। তারপর যেহেতু সবাই আশায় বসে আছে খিচুড়ি খাবে, আসার জন্য আর কি করা, রাত হয়ে গেছিলো আর কিছুই করার না। এখানে রিমির আম্মু, রিমি, আমি যেহেতু পাশের পাশাপাশি বাসা ছিল, তো ওনারা ওই ভাবি আমরা সবাই একসাথে বাসায় একসাথে খেতে বসলাম রাত্রে 10টার দিকে। এটা আমাদের রাত 10টা 11টার ভিডিও ছিল। রাত্রে 11টার মধ্যে 11টা বাজে আমরা পরে খেয়েছিলাম আর। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেউ।